আসসালামু আলাইকুম এভরিওয়ান। মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি 4 কাপ গরুর মাংসের কিমা, 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ মরিচ কুচি, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া ও 2 টেবিল চামচ কাবাব মশলা, 1 চামচ জিরা গুঁড়া ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা ও 1.5 কাপ পেঁয়াজ বেরেস্তা। দিয়ে দেব 2 টেবিল চামচ কুচি করে নেয়া পুদিনা পাতা ও 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ টেস্টিং সল্ট। দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া পাউরুটি। এখানে 2 কাপ পাউরুটির গুঁড়া দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে মিশিয়ে সবগুলো উপকরণ একটু সময় নিয়ে আস্তে আস্তে মেশাতে হবে, যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। আজকের রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে একটু নরম মনে হয়েছিল, এর জন্য আরও 2 টেবিল চামচ টোস্টের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে মেখে নিচ্ছি। এক একটা উপকরণ পর্যায়ক্রমে দিয়ে একটু সময় নিয়ে মেখে নিলে এই কাবাবটা কিন্তু খুব ভালো হয়। তো মাখা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে আবার মেখে নেব। এই ঘি দেওয়ার জন্য কাবাবটা অনেক সফট হবে। এখানে খুব ভালোভাবে কাবাবটা মেখে নিয়েছি। এবার অল্প একটু নিয়ে গোল গোল শেপ দিয়ে কাবাবটা বানিয়ে রাখবো। আপনারা এইভাবে বানিয়ে ফ্রিজে 1 মাস সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এই জালি কাবাবটা আপনারা যখন বানাবেন তখন মাংসের সাথে চর্বিযুক্ত মাংস নেবেন, তাহলে জালি কাবাবটা একদম রেস্টুরেন্টের মতো হবে। তো সবগুলো কাবাব আমি একই শেপে বানিয়ে নিচ্ছি। ঠিক এইরকম সাইজ করে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এবার দুইটা ডিমের মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে গুলে নিয়ে আগে থেকে বসিয়ে রাখা গরম তেলে এক এক করে কাবাবগুলো দিয়ে দেব। উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লো ফ্লেমে রেখে তারপর কাবাবগুলো ভাজতে হবে। যেহেতু কাবাবগুলো কাঁচা, তাই চুলার আঁচটা অনেক বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কাবাবগুলো পুড়ে যাবে ও ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। এই জালি কাবাবটা যদি বানিয়ে রেখে দেন তাহলে মেহমান আসলেও ঝটপট ভেজে দিতে পারেন। তো আজকের এই জালি কাবাবের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।